গুড মর্নিং বন্ধুরা, সাতটা দশ। আকাশ মেঘলা, কিন্তু আবার এই পাশটা একটু পরিষ্কারও আছে। আবার এইদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, ঝিরি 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 বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমি প্রত্যেক দিনই সকালে একবার ছাদে আসি গাছের ফুল দেখতে, গাছ দেখতে, ফুল দেখতে। যাই না কোন নেশায় আসি, কিন্তু ফুল দেখতে না গাছ দেখতে না পরিবেশের হাওয়া খেতে আসি কিন্তু প্রত্যেক দিন সকালে একবার। এই যে একটা একটা ফুল, এই আমার প্রিয়, এই আমার দেখতে ভালো লাগে। ঝাঁকে ঝাঁকে হয়নি তাতে কি। এই ডালটা লাগিয়েছিলাম অনেক দিন আগে, এই সেই আমার ছেলে মেয়ের স্কুলের সামনের অপোজিটের দোকানদার দিয়েছিল। দুটো ডাল লাগিয়েছি, একটা নষ্ট হয়েছে, একটা হয়েছে। এই কড়ি এসেছিলো অনেক দিন আগে, একটু একটু করে রোজ বড় হচ্ছে। হয়তো আজকে কিংবা কালকে ফুটবে, মনে হচ্ছে আজকে একটু বেলায় খুলে যাবে মুখটা। দেখো প্যাচ খোলা হয়ে গেছে। এইটাও সেই দোকানদার দিয়েছিল, এই গল্প তোমাদের করেছে অনেক দিন আগেই। এটাও দোকানদার দিয়েছিল, দুটোই ডাল দিয়েছিল, আমি লাগিয়েছি দুটোরই। এটা তো ফুল ফুটছে অনেক দিন ধরেই, এ একটুও ধকল পায়নি। এ একটু ধকল পেয়েছিল কারণ এ প্রায় পাঁচ সাত দিন দশ দিন পরেই ছিল, আজ লাগাই কাল লাগাই লাগানোই হচ্ছিল না, তাই একটু ধকল পেয়েছিল, একটু ফুল আসতে সময় লেগেছে। আর এটা যেদিন দিয়েছে সেই দিনই বিকালেই লাগিয়ে দিয়েছি। দেখেছি যে এ এইটার অবস্থা খারাপ, বাঁচবে কি না তার ঠিক নেই, সেই চিন্তা করে এটাকে একদম সেই দিনই লাগিয়ে দিয়েছিলাম। তা দুটোই বেঁচেছে, শিউলি ফুটেছে, পড়েও গেছে দুটো একটা, ওই যে ওখানে একটা, দুটো একটা পড়েও গেছে, এখনও গাছে আছে। আজকে বেশ অনেক কটা ফুটেছে, এতগুলো শিউলি এই এবছর প্রথম ফুটলো। আর যাবো না কাছে, ওইখানে একটা কলকেও ফুটেছে। চলো এবার নিচে যাই। লাল জবা একটা, ও এখানে আরও দুটো ফুল ফুটেছে, একটা এই যে লাল থোকাটা, আর ওই একটা, ওই যে ওই একটা জবা, ওইটাও মুখটা খোলেনি পুরোপুরি এখনো। বড় সাইজ ছিল, ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে সাইজটা, হয়তো সার মাটির অভাব। চলো বন্ধুরা, আজকের থেকে স্কুল যাওয়ার ইচ্ছা আছে। গতকাল তো একবার যাবো বলে যেতে পারিনি, ছেলের শরীর খারাপ ছিল, মানে শরীর খারাপ হয়ে গেছিলো আবার। এই যে এরাও ভালো আছে কিন্তু, দেখেছো বলি না রোদে যখন আসি দেখাতে যে এই গাছটা একটু ঝিমায়, এটাও দেখো সকালবেলা তাজা থাকে, কিন্তু পরে কেন জানি না ঝিমায়, ওই রোদের তেজ পেয়ে। আর এরা কিন্তু রোদেও হোক আর সকালে হোক দেখো পুরো তাজাই থাকে।
আর কথা বলছি না বন্ধুরা, চলো নিচে যাই, কাজ শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। ওই দেখো পেছনে কর্তাও আসছে নতুন। হুম, এখানে ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, ওই একটা পচা কুকুরের দেখেছি একটু আগে, তাই ভাবলাম কি পচা গন্ধ বেরোচ্ছে, আমি যে কি জানি আমাদের ঘরে ঢুকে গেল নাকি আবার। তাই চলো, নতুন বাড়ি মানে পটির কাজ শুরু হয়েছে না, ওই যে মেয়ে আর কর্তা, আমি ছেলেকে স্কুলে দিয়ে আসলাম।
তারপর
চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি।
আটকে আটকে কি সুন্দর হয়েছে এইখানে।
এখানে কিছুটা করতে বলবো, এরকম আটকে যায় যাতে।
হ্যাঁ হ্যাঁ,
পুরো ফাইনাল হয়ে গেছে না আর একটা দেবে?
না, এখানে এইটা দুবার হয়েছে, এটা আবার আবার একবার দেবে। কি সুন্দর লাগে
আর এগুলো এগুলো দুবার হয়েছে না তিনবার? না, আর এগুলো তাহলে এইটা দুবার হয়েছে, আলাদা করে বলার কি আছে।
এটা, এটা দুবার হয়েছে, হলো দুবার। এখানে এই বাড়িগুলো বেশি ভালো লাগে।
এই যে একটু কিরম সাদা সাদা হয়ে রয়েছে না, এদিকে একবার হয়েছে, এ পুরো বেরিয়ে রয়েছে, দুবার হয়েছে, একবার হয়েছে,
আমি তো বললাম একবার।
ওইটা একবার, হ্যাঁ, ওই দিকটা একবার হয়েছে।
এগুলো একবার হয়েছে, ওই দিকটা দুবার হয়েছে, আর একবার দেবে তাই তো।
এই জায়গাগুলো ফাইনাল হয়ে গেছে, এই জায়গাগুলো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দুবার হয়ে গেছে।
এই এর ওপরটা কি করে আবার, এই যে পাইপ লাইন, এটা পরে কেটেছে ওরা কেন?
তারই তো ওখানে ওই পাইপগুলো তো ভুলে গেছিল, তাই।
এই এইটুকু
এটা ইলেকট্রিক মিস্ত্রির দোষ তাই তো?
হুম,
তাহলে এখন আবার এর উপরে সিমেন্ট বালি দিয়ে ঢাকতে হবে তাই না?
তারপর আবার পট্টি দিতে হবে।
হ্যাঁ, না পড়তে গিয়ে রাখতে বলেছে।
চিন্তা করেছো, এতখানি পট্টি দিয়ে ঢাকা যায়, সেটা খুলে খুলে বেরিয়ে আসবে না
আমি এটা তোলার কি দরকার ছিল?
কি? হ্যাঁ, ওটা করারই দরকার ছিল না। কাটতে কে বলেছে শুনেছে? কাটার আগে একটা লাইট নাই, জ্বলতো না। এখানে কতগুলো লাইটের পয়েন্ট আছে, এই যে একটা, এই যে একটা, ওই যে একটা,
না, আমি বললাম এইটা তোলার কি দরকার ছিল?
ওটা কিসের লাইন বলো?
এর ফালতু প্লাস্টার মাস্টার সব কেটে আবার দেখো তো। তা জিজ্ঞাসা করেছে আমাকে, আমি বলতাম না দরকার নেই, কাটারই দরকার নেই, এখানে তো একটা শুধু একটা লাইটই জ্বলবে, জ্বলতো না এই লাইটটা। মিস্ত্রিরা মাঝে মধ্যে করে মাতব্বরি করে ফেলে।
ওই যে
এখানে কি হচ্ছে, ও ঢেকে রেখেছে, পট্টির কাজ হয়েছে না তাই ঢেকে রেখেছে।
মালগুলো আবার রিপেয়ারিং করে এগুলো একটা করে
এগুলো একটা করেই দিয়েছে, হ্যাঁ এগুলো একটা করেই দিয়েছে। ওই রান্নাঘরের ভেতরটাই মনে হয় দুটো হয়েছে।
এইখানে বসে চান করা বিশাল মজা, ঠান্ডা।
বিশাল মজা, কলপাটটা কর্তার খুব পছন্দ হয়েছে। আর একটুখানি যদি বাড়তো না, এই যে যতটাই ইট
না, আমার খুব সুন্দর হয়েছে।
না, তাহলে আরো ভালো হতো, খোলামেলা হতো, তাই বলেছি।
না,
খুব সুন্দর হয়েছে। এটাকে পরে ঢেকে দেওয়া, হ্যাঁ কাভার করে দেওয়া, জুতো থাকবে ভেতরে, দেখা যায় না যেন।
কাভার কি করে করতে হবে?
কাঠের যেরকম শোকেসের পাল্লা হবে, খুলবে আটকে দেবে।
হুম, এই ওইখানে দড়ি বাঁধবি আর এইখানে দড়ি বাঁধবি।
কর্তা আমাকে দেখাচ্ছে, হ্যাঁ
না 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 না, ঘরের মধ্যে এসব কিছু হবে না।
না না, দড়িটা যদি কোনো তোমার রানিং রানিং যদি
ছাদে যাব জামা কাপড় মেলতে, তা না, বলছে ওই জানলায় একটা দড়ি বাঁধতে, আর এত দূরের দড়ি থাকে জানো এরকম ঝুলে পড়ে, সেটা কি টান করে বাঁধলেও এত দূরের দড়ি ঝুলে পড়ে, ঠিক আছে?
টানে করে বাঁধবি
এটা লোহার তার না, লোহার রড না, হ্যাঁ ওতে হয় না।
তাহলে তো কিছু হয় না।
কিন্তু
ছাদে যাবো না, ঘরের মধ্যে দড়িটা নিয়ে মেলবো। আমি বলছি সে বর্ষার সময় আলাদা কথা, আমি টানিয়ে নেবো খুলে নেবো।
আরে বর্ষার সময় না তো যখন রোদ পড়বে না, একটু গাঢ় রোদ, ওই রোদের তাপে শুকিয়ে যাবে।
হুম সে তো সে পরে দেখা যাবে। এইখানে একটা ছোট করে টানাবো, ওখানে এইখান থেকে এইখানে এইটুকুনি টানাবো,
অনেকে দেখতে
কারণ ফ্ল্যাটের মধ্যে তো তাই করবে।
এইটা টানাবো। ঠিক আছে চলো, ওই যে দেখে নিয়েছো সব দেখা হয়ে গেছে, পট্টির কাজ হয়েছে, শুধুমাত্র এই দেয়ালটাই বোঝা যাচ্ছে ডবল হয়েছে, কিন্তু মিস্ত্রিরা বলেছে আর একবার দেবে, আর বাদ বাকি সব একবার করে দেওয়া। এই পর্যন্ত মনে হচ্ছে ডবল হয়েছে, হ্যাঁ এই পর্যন্ত, এই পর্যন্ত ডবল হয়েছে।
আবার সে গন্ধ হয়ে গেল।
ভেতরে
গন্ধটা কিন্তু আইসি জানিস।
আরে আশেপাশে কেউ তো
আমরা যখন এই বাড়ি আসছিলাম মানে একটু আগে, তখন রাস্তা দিয়ে একটা ঘালা কুকুর যাচ্ছিল, সেই কুকুরের গায়ে কি গন্ধ হয় জানো? এখন কোথায় ঢুকেছে বুঝতে পারছি না, আমরা তো দেখলাম না ঢুকতে, কিন্তু আমাদের ওই ব্যালকনি সোজা নিচের ঘরে যেখানে ছিলাম এতক্ষণ, ওখান দিয়ে জানলা দিয়ে মুখ বাড়ানো যাচ্ছে না, এত গন্ধ লাগছে। কর্তার নিচে নেমে একবার দেখে আসছে, পাইনি, ওখানে নেই, কোথা দিয়ে গন্ধ আসছে কি জানি।
পায়ে পুড়বে। যাও না, এভাবে যেতে পারবো না।
আবার এই যে এখন উপরের ওই পাশে জানলা আবার দেখতে যাচ্ছে, সেই ব্যালকনি সোজা ওই পাশটা দেখতে যাচ্ছে, ছাদে এসছে এখন আবার দেখতে।
আমি চলে যাই, তুমি পারবে না।
দেখো জল নেই দেখে নিম গাছটা শুকিয়ে যাচ্ছে। এই এখানে এই যে গা, ওইখানে কলে জল পড়বে, এখানে একটু ই গাছ আছে না, কি বলে ওর নাম, দুধমান কচুর গোড়ায় একটু জল দিয়ে যায়, বেঁচে যাবে এখানে। এই দুধমান কচুগুলো এখানে সেই শোকেস মোকেস ছিল দোকানের বাদ দেওয়াটা, সেগুলো আবার নিয়ে মিস্ত্রি দিয়ে কাটিং কুটিং করে আবার ঠিক করা হয়েছে, ওই এর জন্য জায়গাটা এরকম এলোমেলো হয়ে রয়েছে, সেগুলো আবার ঠিক করা হয়েছে, ওই যে নতুন ব্যবসার কাজে লাগবে শোকেস টোকেস, সেগুলো আবার ঠিক করা হয়েছে। আর এখানে জলের জন্য যে বালতি মগ কিনে রেখেছিলাম সেগুলোর খোঁজ নেই, যার জন্য দেখো আমার এই যে এত সুন্দর গাছগুলোর কি দশা, এ বৃষ্টি হলেই জল পড়বে, তাছাড়া আর হবে না। কাকে? সুমনকে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শ্যামলকে ফোন করতে হবে। হ্যাঁ এই যে লাইটিং খোলা হয়নি দেখো, লাইটিং এই রোদে পুরো পুরো তার নষ্ট হচ্ছে। এই নিম গাছের অবস্থা দেখো কী অবস্থা হয়েছে, একটাও পাতা নেই। আমার এইখানে একটা দুধমান কচুর চারা বেরিয়েছিল, সেই চারাটা আমি খুঁজে পাচ্ছি না, এই যে মনে হয়, হ্যাঁ এই যে পেয়েছি। গোড়ায় জল না দিলে এটা থাকবে? এই যে এটা কচু পাতা, এটা কচু পাতা, কিছু নেই এখানে একটু জল দেওয়ার মতন। তাহলে দুধমান কচুর গাছের গোড়াটা একটু জল দিয়ে যেতাম। ওই উনি উঠে নেমেছে ওই পাশে, এখন আর দেখো এই পাশে আসতে পারছে না, যাওয়ার কি দরকার।
আমি আর নেব।
কি হয়েছে? পেরেক মেরে রেখেছে? মিস্ত্রিকে ডাকবা, বলবা খুলে দিয়ে যা, এই প্লাস্টিকটা এরকম পড়েই থাকবে।
এই যে এই যে এই যে
হ্যাঁ দেখেছি দেখেছি, তুমি ওরকম করে ছিঁড়ে যাবে তো। থাক থাক, হবে না, হ্যাঁ থাক থাক থাক। আরে মিস্ত্রিকে ডাকবা, বলবা কি করেছিস, ওটা পেরেক মেরে দিয়েছি, যাওয়ার সময় খুলিস নি, ত্রিপলটা এরকম থাকলে নষ্ট হবে না আমার? বলবা একবার এসে খোঁচা মেরে খুলে দিয়ে যা। আবার এমন জায়গায় রেখেছে হাতের বাইরে। তাহলে এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে বাড়ির রান্না বান্না করি। এগারোটা আটত্রিশ বাজে বন্ধুরা। আরে কলকেটা নিতে ভুলে গেছি, দেখিনি ওখানে একটা কলকে ফুটেছে, মানে তোলার সময় আর দেখিনি, সকালে তো দেখেছি। ছাদে এসেছিলাম, গাছে জল, বৃষ্টি পড়ছে কিন্তু, গাছে জল দিতে আর ঠাকুর বাসন মাজতে। জামা কাপড় তো ওই যে আমি রেখে গেছিলাম আজকে, বাইরে দড়িতে দিইনি, এই লাস্ট দড়িতে দিয়েছিলাম। আর ওখানে মেয়ে একটু আগে আগে এসছে, আমার একটু আগে আগে আমি দোকানে এক সেকেন্ড দাঁড়িয়েছি, মানে একটু সবজির দোকানে দাঁড়িয়েছিলাম, ওই আমাদের বৃষ্টি ভেতরে দাঁড়ায়, আমাদের দোকানের অপোজিটে, আমাদের দোকানের অপোজিটে ভ্যানের থেকে একটু পেঁয়াজ রসুন আদা এইসব নিচ্ছিলাম। তাই মেয়ে এক সেকেন্ড আগে এসছে, মেয়ে এসে এইগুলো উল্টে দিয়েছে। এই যে এই দেখো ভেতর পিঠ শুকনো, বাইরে পিঠ ভেজা, মানে ও উল্টে দিয়ে গেছে। আর এই লাইনে যেগুলো ছিল সেগুলো ওই ভেতরে দিয়ে দিয়েছে। যাই হোক, এখন বৃষ্টি পড়ছে, তাই গাছে জল দেবো না, সেরকম জোরে পড়ছে না, আসতেই পড়ছে। তাই এইরকম যদি সারাদিন পড়ে তাহলেও গাছের হয়ে যাবে, যদি নাই হয় বিকালে দেবো, যে না বৃষ্টি আজকে হয়নি, রোদ তো নেই, গাছেরা সতেজ আছে, থাক জল দেবো না, কিন্তু লাগে বিকালে দেবো। কিন্তু এসে দেখি কি দুটো পাখি এসছে, টিয়া পাখির মতন দেখতে অনেকটা, গ্রিন, একদম পুরো টিয়া পাখির মতন দেখতে। এখন আমাকে দেখে আর আসছে না, দুবার দেখলাম ফুরুত ফুরুত করছিল, এখান দিয়ে যাতায়াত করছিল। আমি ভাবলাম একটু ধরা পড়লে ক্যামেরায় তোমাদের দেখাতে পারবো আর কি। বসেছিলাম অনেকক্ষণ চুপ করে, না আমাকে দেখতে পেয়েছে না আর আসছে না। আমি এসছি, ওখানটা বসা ছিল ওই একজোড়ার কাছে, উড়ে চলে গেছে, এখন আর আসছে না। এই দেখো বৃষ্টি কিরম পড়ছে, আগে যেরকম দেখিয়েছি তার থেকে একটু বেশি, দেখেছো পুরো ভেজা। সকালবেলা একবার দেখিয়েছিলাম আর কি, আগে বলতে সকালে। এইখানটায় বসেছিল, এইখানটায় এই যে একজোড়া। আর এই যে ফলটা না পেকে গেছে, আমি না একজোড়ার ফল থেকে কোনোদিনও গাছ করিনি, আর আমার বাড়িতে হয়েছেও এবার প্রথম, গাছেই পাকলো। এটা কি পেকে গেছে, এবার কি নামানোর দরকার, আমি সেটাও বুঝতে পারছি না, মানে ছিঁড়ে নেওয়ার দরকার। কিভাবে করে বীজ, যেরকম নর্মাল বীজ ছিটিয়ে দিই ওরকম, ওর ভেতরে কি অসংখ্য দানা, ওর ভেতরে কি একটা দানা, আমি কিছুই জানি না। এই প্রথম হয়েছে আমার বাড়িতে। তোমাদের কারো জানা থাকলে বলো তো বন্ধুরা, কিভাবে গাছটা করব। এখনই তুলবো না একটু শুকাবে তারপর তুলবো। ওই দূরে রয়েছে পাখিটা, ওই যে জামাকাপড় মেলা, হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ না, ওই দড়িটায় বসে আছে। হ্যাঁ ওই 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 ডবল দড়িটায় বসে আছে, কাপড়টার সামনে ওইখানে। সুন্দর দেখতে পাখিটা। তা ভাবছিলাম আমার ছাদে এসেছিলো তো, তোমাদের একটু দেখাতে চেয়েছিলাম। যাক যেরকম পড়ছে এরকম থাকলে আজকে আর গাছে জল দিতে হবে না। ঠাকুর বাসনটা মেজে নেমে পড়ি। একটা পঞ্চাশ বন্ধুরা, রান্না মোটামুটি গুছিয়ে এসেছি, তারপরে ভিডিও অন করলাম, হাঁপিয়ে যাচ্ছিলাম। হাত দিও না, হাত তো ধোনি তুমি, এসছে হাত দিতে, চলে এসছেন না, এসছে হাত দিতে, হাত ধুয়ে হাত দেবা। এই লেবু কেটেছি মৌসুমি ভদ্রলোকের জন্য, এখানে একটা আপেল কেটেছি। আর এই যে ড্রাগন ফ্রুটটার মনে হয় দু তিন দিন বয়স, গতকাল একটু ঝামেলা করছিল, আমি বলি আরে একটা একটা করে কাটবো তো, যা খাবে তার থেকে আনবে বেশি, তার কি হবে।
আগে খাও, আগে খাও, আগে ভুল ভুল আগে খাও, আগে খাও।
এখানে পাঁচ পিস পাঁচ পিস আছে মাছ ভাজা, ওই যে নিচে আছে, উপরে তিনটে, এই পাশেও একটা আছে, পাঁচ পিস আছে মাছ ভাজা।
এত বলে বলে খাওয়ানো যায়?
ইশিকার বান্ধবী আসবে তাই পাঁচ পিস আছে। আর আজকে মাছ ভাজাই হবে, ডাল আর মাছ ভাজা।
তোরা তো লেগ পিস খাবো আমি।
এটার মধ্যে কি আছে? ও এটা সকালে মাছ ভেজে দিয়েছিলাম, দু তিনটে ছোটো ছোটো শোল মাছ ছিল, কর্তা খেয়েছে আর একটা রেখে দিয়েছে। আর এটার মধ্যে করেছি মূলো দিয়ে চিংড়ি মাছ, এই যে চিংড়ি দেখতে পাচ্ছ, এই যে চিংড়ি, আলু দিয়ে মূলো দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে চিংড়ি মাছ। এই যে এই বাজারটা আমি আসার সময় নিয়ে এসেছিলাম, পেঁয়াজ রসুন আদা নেই ঘরে, এইগুলো আসবে না, আর এইগুলো আসছে যেটা লাগবে না, টমেটো যেটা লাগবে না, আপেল কেটেছি, আলু তো কালকের, শসা আপেল আজকের, এই কর্তা আজকে এনেছিল, এই লেবুটা দুদিন আগের, এই লেবু এনেছিল, আপেল এনেছিল, আর শসা টমেটো এইগুলো এনেছিল।
এটা ভালো না, ঠান্ডা
যেটা লাগবে আদা নেই, এইটা তো আমার এই যে পেঁয়াজ রসুনের ঝুড়ি পুরো ফাঁকা,
এখন তো পাওয়াই যায়।
সেগুলো দেখে না। আর এই যে যা খাবে তার থেকে আনবে বেশি, এই যে থোড় গেছে নষ্ট হয়ে, কেটে চেটে বাদ দিয়ে একটুখানি দিতে পেরেছি এই নিরামিষটার মধ্যে। একটা নিরামিষ বসিয়েছি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, এর মধ্যে আলু কুমড়ো কচুরমুখী সিম বেগুন আর কি থোড় পেঁপে সব সবজি দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে বসিয়েছি। লঙ্কা চিড়ে দেওয়া হয়ে গেছে, একটু মজুক, সামান্য একটু জল দেবো। পাশে ডাল বসিয়েছি, ডালটাও সেদ্ধ হয়ে যাবে, এইটা নামবে, ডালটাকে ফোড়ন দিয়ে দেবো, সোমবার দেবো যা দেবো একটা হলেই হলো, সোমবার আর ফোড়ন। রান্না শুরু না করলে বোঝা যায় না কি করব না করব, তার জন্য আগের থেকে না ক্যামেরা অন করিনি। খানিকটা গুছিয়ে নিলাম, মাছ ভাজলাম, মূলোর তরকারি করলাম, ওই নিরামিষ বসিয়েছি, ডাল সেদ্ধ বসিয়েছি। এখন হ্যাঁ এইবার একটু কথা বলা যায়, এর মধ্যে ভদ্রলোক চলে এসছে, এই আর কি। যাই হোক বন্ধুরা, তাহলে এই তরকারিটা নামাবো, তারপরে গ্যাস মুছবো। আর বৃষ্টি সেই ছাদ থেকে দেখিয়েছি, এখন আরও জোরে নেমেছে, মানে সেই বর্ষার সময়ের মতন নামেনি, কিন্তু যথেষ্ট জোর নেমেছে বৃষ্টি, পুরো রাস্তাঘাট ভিজে গেছে, দেখতে পাচ্ছ?
আর টিনের সাউন্ড তো শুনতেই পাচ্ছ, এ দেখো জল পড়ছে, জোর নেমে গেছে, তো মেঘও ডাকছে, এবার ঠান্ডা পড়বে। এই গাছের ফুল কটা রয়ে গেছে, পাশের বাড়ি যা নেবে, চারখানা ফুল আছে। দুটো চোদ্দো বন্ধুরা, এই যে পাঁচমিশালি নিরামিষটা হয়ে গেছে, দেখো ধোয়া উঠছে, সবেই নামিয়েছি। আর এদিকে ডাল সম্বার দিয়ে দিয়েছি। আজকে ডাল সম্বার দিতে গিয়ে দেখো ফেলে কি করেছি, কি অবস্থা। গ্যাসটা মনে একটু বাড়ানো ছিল, খেয়াল করিনি, দিয়েছি, হাতে লেগেছে তাপ, আর গাবলাটা একটু নড়ে গেছে, আর কি হবে, পড়ে গেছে। ডালটা হলেই রান্না হয়। দুটো চোদ্দো বাজে বন্ধুরা, ডাল সোমবার দেওয়া হয়ে গেছে, এখন ডালটা নামাবো, গ্যাসটা মুছবো। কর্তা ঘরে বসে ফল টল খেয়ে টিভি দেখছে। সে আজকে যেহেতু ডাক্তারের চিন্তা নেই, আজকে আর তাড়াতাড়ি যাবে না আর চান করতে আর কি। বিকালে তো সেই পাঁচটার আগে দোকান খুলবে না, আর ওই ডাক্তার যদি থাকতো তিনটে সাড়ে তিনটে চারটার মধ্যে বেরোতো, তো তাহলে এতক্ষণ চান টান হয়ে যেত। ডালটা বেশি ফুটছিল, ওই জন্য একটু কমিয়ে দিলাম। যাই হোক, মেয়ে চান করতে ঢুকে গেছে, মেয়ে ঘরটা ঝাড় দিয়ে চান করতে গেছে। ঘর তো ওই সকালে ঝাড় দিয়ে মোছা হয়, দুপুরবেলা চানের আগে আর একবার একটু মুছে নিই, মানে গ্যাস মোছার আগে। তাহলে এখন গ্যাসটা মুছবো, চান করবো, ওদেরকে খেতে দেবো, পুজো দেবো। ওই হয় আগে খেতে দেবো, আর নাহলে চান করে পুজো দিয়ে এসে খেতে দেবো। তারপরে ছেলেকে আনতে যাবো স্কুলে, ছেলে স্কুলে রয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।